নুরজাহান চেষ্টা করতেছে দেখি।
ওই বিসমিল্লাহ।
আল্লাহ, ওরম করে ফালাইলে বলে মাছ। নুরজাহান হচ্ছে আমার উপরে রাগ করছে একটা কারণে। এখন কথা হচ্ছে, যেও না চলে বন্ধু। পাত পাত, ওখানে দাঁড়িয়ে দেখো, ওদিকে আসবে না, পড়ে যাও বাবা, পিছলে হয়ে গেছে। কি খোঁজো তুই? কেচ্ছ খোঁজো?
কচু পাক, এই কচু নেই, কচু গাছ।
আছে না, ওই দিকে, ওই দিকে সামনে। ভালো জায়গায় নজর দিছে, পেয়ারা গেছে বাইর নিলেও কিছু কইতে পারবো না। পানিতে ভইরা গেছে আবার। তবে এদিকে হচ্ছে মাছ, সরি, মাছ চাষ না, মাছ ধরবো এই জন্য বলতেছি মাছ চাষ, মাছ চাষ না। ঘটনা হচ্ছে এই যে জমি চাষ শুরু হয়ে গেছে, হ্যাঁ, ট্রাক্টর দিয়ে জমি চাষ শুরু হয়েছে। দেখছেন এখন কিন্তু ঘাসগুলো অন্যরকম লাগতেছে, কারণ হচ্ছে এগুলো চাষ করা হয়েছে। হ্যাঁ, আর যেগুলো চাষ করা হয় নাই সেগুলো হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওগুলো কিন্তু এরকম, আর চাষ করার পরে হচ্ছে এরকম। আশা করি বুঝতে পারছেন চাষ করায় কতটা পার্থক্য আসছে। সূর্য আছে, কিন্তু কথা হচ্ছে সূর্য মেঘে আটকে গেছে। বিসমিল্লাহ করে পাত দেখ। বড়শি পাততে মূলত লাগে হচ্ছে মানে আটা অথবা ময়দা, কিন্তু বাসা হচ্ছে আটা ময়দা একটাও নাই, শেষ হয়ে গেছে। আর ওদিকে বাসায় খাওয়ার তেমন কিছু নাই। হ্যাঁ, কি করব? এই যে দোকানে আটা পাওয়া যায় কিনা, আনতেও সময় লাগবে, অন্ধকার অন্ধকার লাগতেছে খালি মেঘের কারণে। আর নেই?
ভাত দিয়া খাইয়ে লাইবে লোক লোক দিলে।
হ্যাঁ, দেখ বিসমিল্লাহ করে গিল্লা হইতে পারে, যদি মাছ বলো দেয় আমার না, তাহলে গিল্লা আটকে দিব।
ভাত গা তুমি।
কে বিসমিল্লাহ।
ওটা যদি টান দেয় মানে নিচে চলে যায় তাহলে বোঝা যাবে যে হচ্ছে মানে কোনো কিছু মাছ টাছ আসছে। এই যে দেখছেন, ছোট মাছ ওনা নিয়ে গেছে, বুঝছো? আমার যা মনে হয় পুঁটি মাছের কাম। কথা সত্য না আছে? বড় করে মজা দিলে বড় বড় মাছে গেলে না হয়ে গেছে। দুই তিনটা ভাত একসাথে ই করে দিতে পারোস, গাইতে দে, মানে যে করে ঢোকে। বসি তো বড় আছে,
ফাটতে যায় বাত।
ঢোকা
এই একটা দিছে, এই ফাটতে গেছে।
এটা তো সমস্যা। চিকন চালের ভাত তো আটা লাগে, আটা হইলেই তো।
লাগে আড়া
মাছ মূলত এদিকে নাই বুঝছোস, মাছ থাকে ওইদিকে বেশি। এখন দেখা যাচ্ছে না? দেখতে চাও? তুমি কি দেখতে চাও? দেখতে ইচ্ছা করে? কিন্তু এখানে তো দেখার মতো কিছু ঘটেই নাই। দেখার মতো কিছু ঘটে নাই তো বাবা, দেখার মতো কিছু তো হয়ই নাই। হয়েছে? দাঁড়া, হইলে আমি তোমাকে ডাক দিব। দেখার মতো কিছু হইলে ডাক দিব না। হ্যাঁ, মাছ মূলত ওই জায়গায় বুঝছোস, মাঝখানে।
মাছ খাবে।
তামিম মাছ ধরতে যাই, আরে ভাই কত কিছু। প্রথমে আটা আনাইছি, দেখাও দোকান থেকে, এখন পরে বসি পাওয়া যায় না,
ওই যাই তারপর বসি, তবু জানতে পারছেন,
ওই যে ধরি
ওই যে বসি।
এটাই অনেক কিছু।
এখন এই বসি এটার লাগে বাইরে দেবো বুঝছো, বানলে এখানে এরকম করে রে, এটা বান্ধল বড় হয়ে যাবো না, এই করবো।
কোন লাগে। হ্যাঁ
আগে তুই বডিতে লাগা, মানে ইর বান বসি আছে তো, বসি কই
আড়া। ফিরে গেছে।
ও কি হ্যাঁ,
একদম পা
এখনো কথা, এটা কোনো কথা আমি বুঝতেছি না। এটা কেমন হলো তুমি? হ্যাঁ,
বড় মাছ কাটতে লেগে গেছে। কাড়া দেখ, কাড়া দেখ, ছিলেন না ছেলে।
মাছে বসি কাটতে নিয়ে গেছে, খালি বসি।
তো মাছটা বাঁচবে?
মাছ তো বাঁচার কথা না।
কিন্তু তো বাজেও নাই, দেখছিস টাইম আনলাম না কো।
আবার যাওয়া লাগবে বাড়তে।
শোনো ও এখনো কষা
বাড়তে আছে তোর আরো, বাড়তে আছে আরো।
বাড়তে আছে 11টা।
সিপ আছে না, সিপ ছাড়া যা লইয়া যা, টাইম দিয়ে মন রইতে সমস্যা নেই, মাছের ধরাই লাগবো।
সিপ সারা।
বাড়তে বই দিস না, এত কষ্ট করলাম বিতে যাবে সব, তো দিয়ে মন আমি পুরা ভাই আজকে কি হইতাছে বুঝতেছি না ভাই, আল্লাহ জানে। আর আমি তো খালি গায়ে খালি গায়ে আমি নুরজাহান চেষ্টা করতেছে দেখি,
আনের তো ওই বিসমিল্লাহ।
আল্লাহ ওরম করে ফালাইলে বলে মাছ ধরা যায়।
তো মাছ কি বোঝে যে মাছ পাইবেন খাই তুমি
ঘটনা হচ্ছে এত মোটা ইয়ে করেছে, মানে এই যে বাঁশের যে টনি বলি আমরা, মানে বাঁশ, ছোট চিকন বাঁশের যে ডাল থাকে না, যেটা দিয়ে বড়শি বানানো হয় গ্রামে, ওটা অনেক ছোট, এজন্য পরে আর একটা বাঁশ মানে মোটা একটা বাঁশ লাগাইছি তার সাথে, তো ওজন অনেক বাইরে গেছে, ওজন ধরে রাখতে পারতেছে না।
এই যে করতে আছে নি।
এখন আমি দেখতেছি যে মাছের অবস্থা কি, কিন্তু কথা হইতেছে জানো, আসল কথা হচ্ছে মানে ওই ভাবি বললো মানে সন্ধ্যাবেলা বা রাতেবেলা নাকি মাছ পাওয়া যায় না, মানে বড়শি দিয়ে নাকি বড় মাছ ধরা যায় না। কিন্তু কথা হচ্ছে আমি তো ছোটবেলায়, আপনারা একটু মতামত দিবেন মানে ঘটনা কি সত্যি কিনা, কিন্তু মানে কি বলে যে আমি যখন ছোটবেলায় গ্রামে থাকতাম নানা বাড়ি, তখন হচ্ছে আমি আমার মামাতো ভাই, কি হয়েছে খোটা দিছে কি করছে, হ্যাঁ কিচ্ছু হয়নি, মানে আমরা তো মাছ এই বড়শি পাইতে রাখতাম রাত্রেবেলা, এরপর সকাল যায় দেখতাম মোটামুটি মাছ বাইজে বাইজে আমি অনেক মাছ ধরছি এরকম করে আল্লাহর রহমতে।
আরে অনেক পানি নেই এই কারণে মনে হয়, বুঝছেন?
কিন্তু ওই যে ভাই বললো সন্ধ্যাপর মাছ পাওয়া যায় না, এটা সত্যতা পাইতেছি। কারণ হচ্ছে এই যে আপনার ইয়া কি বলে এটারে কি জানি, মানে মাছে কিন্তু এখন কোনো ঘাও দিতেছে না, মানে মাছ লাফালাফি করতেছে না, একটাও লাফালাফি করে নাই।
আপনি সকালে পাইবেন আর দুপুরের টাইমে
এই সন্ধ্যা হয়েছে ভাই, আল্লাহ সাক্ষী, আজান দিছে মাগরিবের, এরপরে আমি যতক্ষণই দাঁড়ায় রয়েছি মানে এখানে আর কোনো ই হইতেছে না। হ্যাঁ মানে কি বলবো, কোনো মানে মাছের কোনো নাড়াচাড়া কিচ্ছু নাই, একটাও নাই। আপনারা দেখেন কোনো মাছের একবার নিস্তব্ধ হয়ে গেছে।
সব কিছু
হ্যাঁ যেমন করে গাছের পাতাও ঘুমায় গেছে, বিশেষ করে রেন্টি গাছের পাতা একবারে মানে দেখাইতে পারতেছি না, ওই যে হ্যাঁ এসব পাতা একবারে ঘুমায় যায়।
রেন্ডি গাছ, তারপরে চাম্বল গাছ।
আল্লাহু আকবার। হয়তো বা এটাই নিয়ম, সন্ধ্যার পরে এই মাছগুলো পাওয়া যায় না, হয়তো গভীর রাতে পাওয়া যেতে পারে, কিন্তু সন্ধ্যার পরে পাওয়া যায় না। হ্যাঁ এটাও হয়তো বা আল্লাহর একটা ইশারা, সন্ধ্যার পর যেন নামাজ ছাড়া, যেটা আমি এখন করতেছি। তো আমি এখন যাই নামাজ পড়তে, ভালো থাকে না। মাছটা আল্লাহ রেজেকে রাখলে কালকে ধরার চেষ্টা করবো। তবে এটা একটু বলবেন আপনারা কতটুকু জানেন। হ্যাঁ সে এখনো সুস্থ হয় নাই, আর কি দুষ্টুমি করে দেখেন। ওই দাঁড়াও বাবা দাঁড়াও, ওই ল্যাংটু কি করছো? প্যান্টে পানি পানি কি লাগছে? মানে পানি লাগছে মনে হয়, পানি খাইতেছে, যে জায়গায় পড়ছে পানি মানুষ মনে করে সুসু করে দিল।
কথা হচ্ছে আমাদের আজকে কি রান্না হয়েছে রাতে, তাই তো স্বাস্থ্যকর খাবার। তেল দেখেন, তেল নাই বললেই চলে, উপরে তেল কিন্তু উপরে চল চল করে বাইসা নাই। হ্যাঁ, যতটুকু আছে ঝোল, হালকা একটু তেল আছে এই যে এই সাইডটাতে। তো এই যে একবার দেশি মুরগির ডিম এটা, আর হচ্ছে দেশি হাঁসের ডিম, হ্যাঁ এটা দিয়ে আজকে রাতের হচ্ছে খাবার খাওয়া হবে। ডায়েটের মধ্যেই আসি, তারপর এটা খাইলে সমস্যা হবে না, ডিম খাওয়া ভালো। হ্যাঁ, আর অল্প কয়টা ভাত আজকে খাবো দেশি মুরগির ডিম দিয়ে ইনশাল্লাহ। নুরজাহান হচ্ছে আমার উপরে রাগ করছে একটা কারণে। এখন কথা হচ্ছে, যেও না চলে বন্ধু আমায় একা রেখে, খানিক বাদে রং লাগিবে আসমানের ওই বাঁকে, খানিক বাদে রং লাগিবে। রোজা রাগ করছে, রাগ করছে কারণ আছে। রাগ করছে হচ্ছে এটা বলবো কমু
জানি না।
কারণ হয়েছে মানে ভাতের মধ্যে আমাদের এটা আমার আম্মুও দিত, নানুও দিত, তো ভাতের মধ্যে হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিছে, মানে ডিম ধুইয়া কিসে, হ্যাঁ
জোক।
আল্লাহ কি কই থেকে এলো, হ্যাঁ কই গেছিলা, গেছিলা কই, এটা কই, এটা আপনাদের দেখাইলাম না ভাই, খাইছো তো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার তো ভয় করিতেছে আল্লাহ,
এই এমন লাগবে না বেড়া। বেড়া করছে না খারাপ।
বাবা রে বাবা। পায়ে কাদা লাগছে কারণ হচ্ছে ওই করতে গেছিলাম আমরা, মাছ ধরার জন্য চেষ্টা করছিলাম সেজন্য, কিন্তু কত যেটা দেখছি এটা আপনাদেরকে দেখানো যাবে না। খাইছে তো এই জায়গার পরে এমন হয়েছে, আগে এতক্ষণ মনে হয় না,
আর ওই বেড়ার কাজ ইনেছে না, ওই বেড়ার নেই।
তুমি তো পাও দিছো অনেক আগে আসলে, যাও তাও তো সহজে বুঝছো না, তো সমস্যা হয়ে যেত। তো ওই ডিম হচ্ছে নুরজাহান ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ দিছে, যেটা হচ্ছে মানে আমি আসলে এখন আর খাইতে পারি না। হ্যাঁ, মানে কথা হচ্ছে ভাতের মধ্যে ডিম কেন দেওয়া দরকার? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, এটা আসলে এরকম ছিলাম না আমি ভাই, আমি অনেক পরিবর্তন হয়ে গেছি কেমন জানি মানসিকভাবে বলতে পারেন। এটা আমি এক আন্টির সাথে শেয়ার করছিলাম যে আন্টি আমি তো এরকম এরকম কারোর বাড়িতে খাইতে পারি না বা কোনো রেস্টুরেন্টে খাইতে পারি না ঠিক মতো, হ্যাঁ এটা কি সমস্যা, এটা কি আমি কি মানে অহংকারী হয়ে গেছি? তখন আন্টিও বললেন যে আসলে ওনার আব্বুর এরকম একটা সমস্যা আছে। হ্যাঁ, তো এটা আসলে মানসিক সমস্যাও না আবার অহংকারও না, এটা হচ্ছে কিছু অভ্যাসের কারণে বা কিছু মানে কিছু বাজে জিনিস দেখার পরে। হ্যাঁ, যেমন একটা সত্য কথা আমি দেখছি পরোটার দোকানে তারা হচ্ছে ঘাম দরদর করে পড়তেছে, সেই হাত দিয়েই আবার মানে ঘাম মুছতেছে, আবার সেই হাত দিয়েই পরোটা বানাচ্ছে। এরকম বেশ কিছু জিনিস দেখার পরে হ্যাঁ মানে এই অভ্যাসটা খুব খারাপ একটা বাজে অভ্যাস হয়ে গেছে আর কি।
এখন এই পর্যন্ত ঠেকছে, চিন্তা করেন যে এটা ডিম সবসময় এরকম হয়েছে। আম্মুর মানে ভাত রান্না করলে আমি বলতাম আম্মু একটা ডিম সিদ্ধ দিয়ে দাও, সেই অবস্থা থেকে এখন আমার এই অবস্থা হয়েছে। হ্যাঁ, তো এটা আসলে কি বলবো এখন আল্লাহ ভালো জানে, এই হচ্ছে অবস্থা। এই জন্য নুরজানকে বলছি একটু আমার লাগে আলাদা ভাত রান্না করতে হয়, নুরজান রাগ করে ভাত তো রান্না করে না, এদিকে এসে পারছে। আসো আসো এদিকে, স্বামীর উপরে রাগ করে আইসো, এলাকে এই অবস্থা হয়েছে, দেখছো এখন বুঝো। হ্যাঁ।